কথায় আছে, মায়ের কাছে কেউ আসলে সে নাকি খালি হাতে ফেরত যায় না। হাজারো কষ্ট বেদনা বুকে নিয়ে মানুষ ছুটে আসে বড় মায়ের কাছে। আর হাতে গোনা কয়েকদিন বাদেই সেজে উঠবে মা। তাই আগামীকাল থেকেই বন্ধ হয়ে যাচ্ছে মায়ের মন্দির। আর আজকে আমি চলে আসলাম নৈহাটী। নৈহাটী স্টেশন থেকে হাঁটা পথে শুধু এই প্রতিমাগুলোই নয়, এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো কখন শুরু পুজো, কখন অঞ্জলি, সকলের জন্য মন্দির কবেই বা খুলছে। আর নৈহাটিতে বড়মার পাশাপাশি এখানে কিন্তু আরো প্রতিমা হয়। এই অরবিন্দ রোড ধরেই আপনারা পেয়ে যাবেন বেচাকালী, গাঁজাকালী, প্রভাতকালী ও কদমকালী। মায়ের মূর্তি তো প্রায় সম্পূর্ণ হয়েই গেছে। মায়ের কাছে অঞ্জলি থেকে শুরু করে মায়ের বিসর্জন পর্যন্ত যারা জানতে চাইছিলেন, এই যে লিস্ট, এই লিস্টটা দেখলে আপনারা সমস্ত তথ্য পেয়ে যাবেন। আর আজকে শেষ দিনে পুজো দেওয়ার লাইনটা ছিল দেখার মতো। আর আজকে থেকে শুরু বহু মানুষের দণ্ডি পরিক্রমা। গঙ্গা স্নান সেরে দণ্ডি কাটতে কাটতে তারা বড় মায়ের মন্দির অবধি যাচ্ছে। সত্যি মায়ের প্রতি ভক্তি আর শ্রদ্ধা থাকলেই এই জিনিসটা হয়। সবাই কমেন্টে লিখুন জয় বড় মা। ধর্ম হোক যার যার, বড় মা সবার। তাহলে আসছেন তো এবার নৈহাটির বড় মাকে দেখতে?